অনে হ কেজি লইন দে? 1 কেজি। 1 কেজি লইন দে, অনে হ কেজি লইন দে? 1 কেজি লইন দে না? তুই 2 কেজি লইবি তো না? 2 কেজি লইবি। ইবা হ কেজি লইন দে? 1 কেজি। অনে হ কেজি লইন দে? 2 কেজি লইন দে, 1 কেজি। আচ্ছা, অনর দোয়ানত বেশি ভিড় কে, ভিড় কে? হ্যাঁ? ভিড় কে দোয়ানত?
বেশি ভিড়।
আরে বেশি ভিড় কে? আরে তো দোয়ানত আরো অনেক কাস্টমার।
আরো কে দেখি লাইন ধরছে, কে ফাইবো, কে না ফাইবো?
জি?
লগু কে ফাইবো, কে না ফাইবো?
তো নিশ্চয় অনত্তুন সততা আছে বাংলা।
চাই লইও। হ্যাঁ? ফল 40 টিয়া কেজি। 40 টিয়া। এ, বাসা তো টিয়া। টিয়া লো, টিয়া লো, টিয়া লো, পাবলিক, টিয়া লো। 30 টিয়া লো। 40, একদম 40। এ, মুলোর বোন্দা 30, 30।
সদর সাব, অন্য জায়গাত তো 50 টিয়া বেচের দে।
কি?
এই কি ওই 40?
মুলো 6, 50, 60 বেচে, এক ডাইরেক্ট 30 টিয়া 1 কেজি। 1 কেজি ডাইরেক্ট 30 টিয়া। এই পটিয়া কেলিশহরর, পটিয়া কেলিশহরর তরকারি।
দন, দন, কাস্টমার বিদায় দন। কাস্টমার বিদায় করুন।
এ, বাংলা হদু তো বুঝে।
কাস্টমার বিদায় করুন।
বাংলা হদু লইও না। চাই ইবে ধরি, হত্তর। ইবের দাম 25 টাকা, 25।
হ টিয়া?
25।
হ টিয়া লইন দে?
25 টিয়া।
25 টিয়া। অনে যিত্তুন নতুন। হ্যাঁ? যিত্তুন নতুন।
যিত্তুন।
যিত্তুন। অনে কি লইন দে? জি?
তরকারি। লেডি ন যায়, লেডি দিতি। চলো,
কি দর, বরবটি কি দর?
বরবটি কেজি 30। যিবা হমর আবার ইবা ওজন দিয়েরে মাইনষরে বেচ দির।
তোর অনত্তুন তো কত?
80 গ্রাম বেশি। 1 কেজি 30 টিয়া, হাক্কু তো।
না, না, এরে কত কি বেশি?
1 কেজি 80 গ্রাম বেশি দি।
80 গ্রাম টিয়া লইও না,
না, না, ইবা কেনে ও, ইন ন লয়। চাই লইও, পাবলিক। টিয়া লইও, টিয়া লইও। 30, মা, আর না বলতে হান্নান মিয়ে। হান্নান মিয়ে। কে হান্নান চাইলে হাবাই দিব। হাজিরা চাইলে হাবাই দিব। আচ্ছা না, এক বোন্দা 30 বস্তা। এক বোন্দা।
বাড়ি হলে?
পূর্ব সরন্দ্বীপ।
পূর্ব সরন্দ্বীপ, হার বাড়ি?
গেটটিলার বাড়ি।
ও, তুই অনে কি এক নম্বর সদর না? এক নম্বর সদর।
হ্যাঁ।
দর্শক, আসলে অনেক ভিড় দোয়ানে, অন্য মিক্কে দেহা যার তো খুব কম, দোয়ানত দেখা যায় কাস্টমার দেহা ন যার, কিন্তু ইয়ানত বেশি দেহা যার। ইয়ানত আসলে হালাল ভাবে ব্যবসা গরে, তার কারণে এর কাস্টমার অভাব নাই, কাস্টমার অভাব নাই। অনারা হালাল ভাবে ব্যবসা করলে এইভাবে কাস্টমার পাবেন। অনারা হালাল ভাবে ব্যবসা করলে এইভাবে কাস্টমার পাবেন।
বাবুরে বাইরে করো, বাবুরে বাইরে করো, দুই বোন্দা লদ্দে 60 টিয়া দি। এই টিয়া লো, টিয়া লো। টিয়া লো, এই পাবলিক এডে, 30। 500 দি দি দে, 740 টিয়া ফেরত দে। 740 টিয়া লইও। এই টিয়া লো, টিয়া লো।
ও নামাজ পড়ে বলে।
নামাজ পড়েন না।